ওই পুলিশের পোশাক খুইলা কালো কোট পইরা আসো, তোমাদের কত বুলেট আছে আর আমাদের কত বুক আছে আমরা দেখিয়ে দেব ইনশাআল্লাহ। অধিকারের আন্দোলনকে এই আওয়ামী সন্ত্রাসীরা আজকে বাংলাদেশের মুক্তির আন্দোলনের দিকে ধাবিত করছে, আমরা সেটাই কবুল করে নিছি। সংগ্রামের ইতিহাস থেকে আবু সাঈদদের জন্ম হয়। মাটির সাথে মিশাই দেওয়ার রাজনীতি হাসিনা আপনি থামান, awami league আপনি থামান। আমাদের নেতা হলো ছাত্ররা। আমি স্বেচ্ছায় আমার দলের নেতা কর্মীদেরকে বলছি, আজকে থেকে আমার দলের কোনো কমান্ড নাই। আন্দোলন চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতির প্রত্যেকটা কর্মীকে বলবো, জন অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, এনডিএম, এবি পার্টি, বিএনপি, সব কর্মীদেরকে বলছি, নেতাদেরকে না, এই ছাত্রদের কমান্ড মেনে আগামী দিনের আন্দোলনের শপথ নেন। শেখ মুজিবের কমান্ড ফেল করেছিল, ছাত্ররা কমান্ড হাতে নিয়েছিল বলেই দেশ স্বাধীন হয়েছিল। আর তার উত্তরসূরি শেখ হাসিনা আজকে সাধারণ জনগণকে বলে রাজাকারের বাচ্চা। আজকে উনি নিজের পায়ে নিজে কুড়াল মেরেছেন। অবশ্য নিজের পায়ে নিজেকে কুড়াল মারতে হবে, এছাড়া কোনো উপায় নাই। কারণ ওনাকে আমরা বলছিলাম, ভাই বিএনপিরে মাইরে টেরে শেষ করেন না, কারণ বিএনপিরে কিছু নেতারে উল্টা পাল্টা পয়সা টয়সা দিয়ে কিনা টিনা যায়। বলছিলাম যে হুজুর টুজুরদেরকে এভাবে মারেন না, হুজুরেরাও মাঝে মধ্যে ইলেকশনে যায়, 86 সালে গেছিল না? আপনি করছেন কি, বিএনপি, জামাত, হুজুর মুজুর সবাই মাটির সাথে মিশাই দিতে চাইছেন। ভাই, মাটির সাথে মিশাই দেওয়ার পরে মাটির ভিতর থেকে যেটা জন্ম নিছে তার নাম আবু সাঈদ। ওই মাটি থেকে আবু সাঈদ কোনো পাঠচক্র করে নাই, কোন কোরআন ক্লাস করে নাই, কোন ওয়াজ মাহফিল থেকে শিক্ষা নেয় নাই। ইতিহাস, রক্ত, জীবন, ন্যায়, সংগ্রামের ইতিহাস থেকে আবু সাঈদদের জন্ম হয়। মাটির সাথে মিশাই দেওয়ার রাজনীতি হাসিনা আপনি থামান, awami league আপনি থামান।
আমরা যখন 90 সালে এরশাদ বিরোধী আন্দোলন করছিলাম, তখন আপনি কি বলছিলেন শুনেন? আপনি পুলিশরে কইছিলেন, পুলিশ তুমি পোশাক খুলে আসো, আমরা তোমাদের মোকাবেলা করব। এখন যদি আমরা এটা কই, আপনি কইবেন আমরা উস্কানি দিতেছি। সেই জন্য কইতেছি, ও শেখ হাসিনা, শেখ হাসিনা বলিয়াছিলেন, পুলিশ যদি awami league ছাত্রলীগের দালালি করতে চাও, আমার ভাই রাশেদ বলেছে, আমরা সবার সাথে একমত। ওই পুলিশের পোশাক খুলা কালো কোট পয়রা আসো, তোমাদের কত বুলেট আছে আর আমাদের কত বুক আছে আমরা দেখিয়ে দেব ইনশাআল্লাহ।
তুমি পোশাক ছাড়ো, মুজিব কোড গায়ে পড়ো, পুলিশ তুমি পোশাক ছাড়ো।
আমরা কোনো উস্কানি দিচ্ছি না। রাজপথে মতিয়া চৌধুরী পুলিশকে কামড়াই দিছিল, খেয়াল আছে? ছাত্রদেরকে বলবো মতিয়া চৌধুরীর আদর্শ অনুসরণ করেন। পুলিশরা আপনারা পাইলে চাবাইয়া চাবাইয়া খান। এইটা যদি উস্কানি হয় তাহলে এর জন্য দায়ী মতিয়া চৌধুরী, আমরা না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ভাবছেন বিএনপি অফিসে পুলিশ টুলিশ দিয়ে বিএনপি ভাইগা যাবে। আমি জানি না বিএনপি কি সিদ্ধান্ত নেবে। কালকে ছাত্রদেরকে ঘেরাও করছে পুলিশ, ছাত্ররা কি হল ছাড়ছে? সুতরাং এখন থেকে আমাদের শিক্ষক হলো ছাত্ররা, আমাদের নেতা হলো ছাত্ররা। আমি স্বেচ্ছায় আমার দলের নেতা কর্মীদেরকে বলছি, আজকে থেকে আমার দলের কোনো কমান্ড নাই। আন্দোলন চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতির প্রত্যেকটা কর্মীকে বলবো, জন অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, এনডিএম, এবি পার্টি, বিএনপি, সব কর্মীদেরকে বলছি, নেতাদেরকে না, এই ছাত্রদের কমান্ড মেনে আগামী দিনের আন্দোলনের শপথ নেন। শেখ মুজিবের কমান্ড ফেল করেছিল, ছাত্ররা কমান্ড হাতে নিয়েছিল বলেই দেশ স্বাধীন হয়েছিল, ঠিক কিনা? সুতরাং ছাত্ররা আন্দোলন শুরু করছিল, ছাত্র আন্দোলন। আমরাও চাইছিলাম ছাত্রদের আন্দোলনটা ক্যাম্পাসে থাকুক, তাদের কোটার দাবিটা তাদের মধ্যে সীমাবদ্ধ থাকুক। আপনারা উস্কানি দিয়ে এটাকে রাজপথে আনছেন। স্বাধীনতা যুদ্ধ কিন্তু স্বাধীনতা যুদ্ধ আকারে শুরু হয় নাই, অধিকারের 6 দফার দাবিতে শুরু হয়েছিল।
স্বাধীনতা আন্দোলন স্বায়ত্ত শাসনের দাবিতে শুরু হয়েছিল, স্বাধীনতা আন্দোলন ভাষা আন্দোলন দিয়ে শুরু হয়েছিল, কিন্তু পাকিস্তানি জান্তারা নির্যাতন করে, গুলি করে, মানুষ হত্যা করে এটাকে স্বাধীনতা যুদ্ধে যেতে বাধ্য করেছিল। আমাদের ছাত্রদের অধিকারের আন্দোলনকে এই আওয়ামী সন্ত্রাসীরা আজকে বাংলাদেশের মুক্তির আন্দোলনের দিকে ধাবিত করছে। আমরা সেটাই কবুল করে নিছি। Thank you very much. একটা মোটা সোটা টাইপের দীর্ঘ দেহ, তার সারা গায়ে দেখলাম ব্যাপক মায়ের দাগ। আমার দেখে একটু সন্দেহ হইল যে কোটা সংস্কার আন্দোলনের ছাত্রদের দেহ তো এত মোটা সোটা নাদুস নুদুস হওয়ার কথা না। তারপরে গেলাম, মাথায় হাত রাখলাম, বললাম ভাই কিভাবে আহত হইছ? বলছে ভাই ধরছিল আমাকে, আমি বলছি যে আমি ছাত্রলীগ করি। এই কথা বলার পর যে ভাই মাইকটা শুরু হইলো চারিদিক থেকে, এত মানুষ ছুটাইলো। আমি যদি ছাত্রলীগ করি এটা না বলতাম তাহলে হয়তো দুই চারটা কিলঘুষি পড়তো, কিন্তু এখন আমার সারা শরীরে ব্যথা, সারা শরীরটা অচল করে দিচ্ছে। তা আমার তখন খুব আফসোস লাগলো, ছাত্রলীগ আপনাদের দল থেকে লোকেরা পদত্যাগ করতে আছে দলে দলে, আপনাদের নাম শুনলে মানুষ ঘৃণা করতেছে, আপনাদের নাম শুনে ছোট ছোট ছাত্ররা লিখছে ছি ছাত্রলীগ ছি। আমরা একসময় ছাত্র রাজনীতি করছি, এখানে সবাই কম বেশি, উনি অবশ্য শিক্ষক, বেশিরভাগই এখানে ছাত্র নেতা। কোন ছাত্র সংগঠনকে কেউ হেয় করলে কিছুটা হলেও নিজেদের গায়ে লাগে। তো ছাত্রলীগের অপমানে আমরাও আজকে কিছুটা অপমানিত। এইরকম একটা ছাত্র সংগঠনকে আপনারা টোকাই লীগ বানাই ফেললেন। ভাই রে ভাই, লজ্জা আর লজ্জা। আপনারা জানেন এর আগে বুয়েট থেকে ছাত্রলীগকে প্রত্যাখ্যান করেছে ছাত্ররা, জাহাঙ্গীরনগরে নোটিশ লাগাই দিছে ছাত্রলীগের প্রবেশ নিষেধ। কালকে আমার বোনেরা, আহা বোনেরা দেখলো কয়েকজন বোরকা পরা মহিলা পালাই যাইতেছেন। যারা এগুলো দেখছেন শুনছেন, ইতিহাসে লিখে রাখেন ভাই, শিক্ষা শুধু পড়ালেখা করলে হয় না, শিক্ষা ইতিহাস থেকে নিতে হয়। ছাত্রলীগের বন্ধুদেরকে বলবো, নেতাদেরকে করব, আসো দলে দলে পদত্যাগ করো, সাধারণ ছাত্রদের এই নৈতিক দাবিতে সামিল হও, তোমাদেরকে জাতি ক্ষমা করবে। প্রিয় বন্ধুগণ, বাকশাল জনক বঙ্গবন্ধু শেখ মুজিব সাহেব পার্লামেন্টে বাঙালি জাতিকে বিভক্ত করেছিলেন, বাংলাদেশের মানুষকে বিভক্ত করেছিলেন। উনি আদিবাসী আমার নৃজাতি গোষ্ঠীদেরকে বলেছিলেন, উপজাতিদেরকে বলেছিলেন, তোরা বাঙালি হইয়া যা। ফলে বাংলাদেশে একটা বিভেদ রেখা তিনি তৈরি করেছিলেন। সংগ্রামী ভাইয়েরা, লড়াই চলছে, লড়াই চলছে, ফয়সালা হবে রাজপথে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
লাখো শহীদ।